আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় বন্ধুরা, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকেই আজকের এই ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করব, আমরা যারা বাংলাদেশকে স্বাধীন মনে করছি অন্ততপক্ষে আজকের এই ভিডিওটি সংক্ষিপ্ত আকার হলেও পুরোটা দেখার চেষ্টা করবেন। আমি কোনো রাজনীতি করি না, আমি একজন প্রবাসী, আর যেহেতু প্রবাস থেকে এই কষ্টার্জিত অর্থ দেশে পাঠাই আমরা, সেহেতু আমি দাবি করতে পারি আমি একজন রেমিটেন্স যোদ্ধা। আর দেশের কোনো ক্ষতি হোক সেটা আমরা অবশ্যই চাইব না, আর দেশের ভালো মন্দ বিষয়ে আমাদের কথা বলার অধিকার আছে। আর যেহেতু আমরা অনেকেই মানে বড় গলা করে বলতেছি আমরা দেশ আবার স্বাধীন করেছি, আর স্বাধীন দেশের নাগরিক হিসেবে সে স্বাধীনতার দাবি নিয়েই আজকের এই ভিডিওটি আমি করতে আগ্রহ প্রকাশ করেছি। প্রিয় বন্ধুরা, ইতিমধ্যে আমরা বাংলাদেশে যেটা দেখেছি যে জাতীয় ঐক্যের সূচনা করা হয়েছে, তো আবার অনেকেই এটা নিয়ে সমালোচনা তুচ্ছ তাচ্ছিল্য করছে, আর করারও কিছু কারণ আছে। যেহেতু বাংলাদেশের নিবন্ধিত দল মোটামুটি আটচল্লিশটা, সেখানে তেরোটা না আঠারোটা দল ডেকে ঐক্য করা হয়েছে। বাদবাকি দল যেহেতু নিবন্ধন বাতিল করা হয়নি, দেশ থেকে তাদেরকে বের করে দেওয়া হয়নি, অবশ্যই তাদেরও অধিকার ছিল সেখানে থাকার, তা করেনি। এটা কেমন স্বাধীন দেশে হতে পারে, কতটা স্বাধীন হলে এরকম একটা ঐক্য হতে পারে সেটা বোধগম্য নাই। আপনারা যদি বুঝে থাকেন আমাকে বুঝিয়ে দিবেন। প্রিয় বন্ধুরা, বর্তমান সরকারের প্রথম কাজটাই ছিল, উচিত ছিল নিজেদেরকে নিরপেক্ষ প্রমাণ করা জনগণের সামনে। সেটা করতে ব্যর্থ হয়েছে আমি মনে করি। যদি ব্যর্থ না হতো তাহলে মানুষ এখন বলা বলি করতো না যে যা নিয়ে আমরা চিন্তিত ছিলাম, যা মনে মনে ভেবেছিলাম সেটাই যে আগের দিনই ভালো ছিল, আগের সরকারই ভালো ছিল, সেই কথা মানুষের মুখ থেকে আমরা কখনো আশা করি নাই। তো যাই হোক, আমার শেষ একটা কথাই দাবি থাকবে, যখনই নির্বাচন দেয়া হোক, এই দাবিটা আমি অনেক আগে থেকেই বিভিন্ন জায়গায় লেখালেখি করে আসতেছি। হয়তোবা আমি একজন ছোট মানুষ, তাই আমার লেখা অনেকের চোখে পড়ে না, তাই আজকে ভিডিও আকারে প্রকাশ করতে চেষ্টা করতেছি। দাবি হলো এটাই, আমাদের দেশে নির্বাচনের আগে অনেক অনেকেই বিভিন্ন দলের থেকে বিভিন্ন দলে চলে যায়, বিভিন্ন দলের সাথে জোট করতে আগ্রহ প্রকাশ করে, এমনকি জোট করে জোট করে নির্বাচন করা হয়। এই জোট করে নির্বাচন করাতে কি হয়, দল দেশ সবারই ক্ষতি হয়। যারা জোট করে তাদের ছাড়া অন্য কারো এক পার্সেন্ট লাভ হয় না আমার মনে হয়। কারণ আমি ধরেন একটা দলকে পছন্দ করি, সে এমন একটা দলের সাথে জোট করলো যেখানে আমার আসন, সেখানে আমার মানে আমি যাকে পছন্দ করি না তাকে এমপি নির্বাচন করতে আমি বাধ্য, তাকে ভোট দিতে বাধ্য। সেখানে অথচ তার আমি পছন্দ করি না, আমার দৃষ্টিতে সে খারাপ মানুষ, তাহলে সেখানে আমার ইমান কতটুকু রইল প্রশ্ন আপনাদের কাছে। সে দৃষ্টিকোণ থেকে আমি এটা বলবো, নির্বাচনের আগে কেউ যেন ঝুট না করে, ঝুট যদিও করতে হয় নির্বাচনের পর যেন করা হয়, এই আইনটি পাশ করা হোক। এমনকি সবার ভালোর জন্য বলছি, এটা করলে কি হবে, নির্বাচনের পর ধরেন একটা দল ভালো আসন পেয়ে গেছে, একটা দল কম আসন পেয়েছে, তখন অথচ যে কম আসন পেয়েছে তার একটা দিক নির্দেশনা, তাদের যে ইশতেহার, সেটা দেশ ও জনগণের মঙ্গলের জন্য অনেকটাই ভালো। যারা আসন বেশি পেয়েছে হয়তো দুর্নীতি করে হোক, ভোট কাটছাট করে হোক, যেভাবে হোক, তারা হয়তো ভালো কিছু করতে পারবে না। তো সেখানে সরকার গঠন করতে গেলে যে কম ভোট পেল সেও কিন্তু চেষ্টা করতে পারে। আর যদিও একজন ভালো মানুষ তার সাথে জোট করতে গেলে তার একটা দাবি দাবা থাকতে পারে, সেই দাবি দাবা নিয়ে সেই দলের সাথে জোট করে সরকার গঠন করে অবশ্যই সেই দাবি দাবাগুলো পূরণ করতে বাধ্য থাকবে। আর সেখানে জোট ছাড়া নির্বাচন করলে আমি আমার প্রয়োজন মতো, আমার পরিচিতি মতো, আমার ভালো মন্দ, আমার ভালোবাসার মানুষকে আমি ভোট দিতে পারবো, সে পাশ করুক আর না করুক। সেখানে আমি আমার জায়গা মজবুত থাকলাম, ইমান ঠিক থাকলো, এমনকি আমি সার্থক যে আমার ভোটটা আমার স্বাধীনভাবে দিতে পারলাম, স্বাধীন দেশে আমার ভোট আমার অধিকার সেটা প্রয়োগ করতে পারলাম। আর আমার ভোট আমার অধিকার সেটা সুন্দরভাবে প্রয়োগ করার একটাই উপায়, জোটবিহীন নির্বাচন। জোটবিহীন নির্বাচন করলে সবাই যার যার ক্ষমতার কতটুকু, গ্রহণযোগ্যতা কতটুকু আমরা দেখতে পারবো। আর এটাই একমাত্র বাংলাদেশকে সুন্দর এবং সুস্থ পথে নেওয়ার একটা রাস্তা। ধন্যবাদ। আমার কথা যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে আবারও বলছি, ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন আর আপনাদের সুপরামর্শ দিয়ে আমাকে সহযোগিতা করবেন। আল্লাহ হাফিজ।